ছয়জনকে নয়াগোলায় স্থানীয় একজন ব্যক্তি ফারুক আহমেদ নামক তাদের এক আত্মীয় হয়, তাদের কাছে জিম্মায় দিয়েছিলেন। তো বিজ্ঞ আদালতেরই আরেকটা নির্দেশনা আছে যে
আমাদের সকল প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন আছেন, আমাদের জেলা প্রশাসন আছেন, বিষয়টি তারা নজরে আনবেন এবং যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টি সমাধান হবে বলে আমি বিশ্বাস করি।
একটু গাড়িটা ব্যাগে চলে যাক।
স্যার আপনি করেন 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 করেন।